প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা রাখি ভালো। আজকের আমার এই ভিডিওটা মহা গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ আমি কোরআন শরীফ থেকে, গোটা কোরআন শরীফ থেকে গুরুত্বপূর্ণ কিছু আয়াত আপনাদের সামনে তুলে ধরব। যারা কোরআন শরীফ জানেন না, শুধুমাত্র শুনে মুসলমান, আশা রাখি তাদের জন্য বিরাট ফল বয়ে আনবে। চলেন শুরু করি। আল্লাহ বলেন আল্লাহ বলেন আল্লাহ বলেন আমি প্রত্যেক জাতির মধ্যে রাসূল প্রেরণ করেছি। কে বলতেছে? স্বয়ং সৃষ্টিকর্তা বলতেছে, আল্লাহ বলতেছে, আমি প্রত্যেক জাতির মধ্যে রাসূল প্রেরণ করেছি এই নির্দেশ দিয়ে যে তোমরা একমাত্র আল্লাহর ইবাদত করো এবং তাগুতকে বর্জন করো। সূরা নাহল আয়াত নম্বর ছত্রিশ। তাগুত মানে শয়তান, লুসিফার, ডেভিল বা পিশাচ, এক একজনে এক এক নামে ডাকে এক এক ধর্মে মূল। কিন্তু আপনি দেখবেন যে অধিকাংশ লোক ধর্মের লেজা পড়া, তারা ধর্ম সম্বন্ধে জানে না, কিন্তু ধর্ম নিয়ে তর্ক করে, বাড়াবাড়ি করে। এবার আসেন আর একটা মহা গুরুত্বপূর্ণ আয়াত। এখানে আল্লাহ বলেন, নিশ্চয়ই নিশ্চয়ই যারা ইমানদার এবং যারা ইহুদি, খ্রিস্টান ও অগ্নি উপাসক, এদের যারাই আল্লাহ ও শেষ দিবসে বিশ্বাস করে ও সৎ কাজ করে, তাদের জন্য তাদের রবের কাছে পুরস্কার রয়েছে, তাদের কোনো ভয় নেই আর তারা দুঃখিত হবে না। সূরা বাকারা আয়াত নম্বর বাষট্টি। এখানে বলা হয়েছে, একটু আমি বিশ্লেষণ করে দেই, সেটা হচ্ছে যে নিশ্চয়ই, অবশ্যই অবশ্যই যারা ইমানদার, যারা ইমানদার মানে কি? যারা সৃষ্টিকর্তা বিশ্বাস করে। তাহলে পৃথিবীতে ধর্মের সংখ্যা চার হাজার তিনশো পনেরোটা, সবাই তো সৃষ্টিকর্তাকে বিশ্বাস করে এবং একজন সৃষ্টিকর্তাকে বিশ্বাস করে, দুইজন সৃষ্টিকর্তা তো কোনো ধর্মে নাই। এবং যারা ইহুদি, খ্রিস্টান ও অগ্নি উপাসক, এদের যারাই আল্লাহ ও সেই দিবসে বিশ্বাস করে ও সৎ কাজ করে, তাদের জন্য তাদের রবের কাছে পুরস্কার রয়েছে, তাদের কোনো ভয় নেই আর তারা দুঃখিত হবে না। সূরা বাকারা আয়াত নম্বর বাষট্টি। এখানে ইহুদিরাও জান্নাতে যাবে, খ্রিস্টানরাও জান্নাতে যাবে এবং অগ্নি উপাসকরাও জান্নাতে যাবে বলে সৃষ্টিকর্তা ওয়াদা দিয়েছেন। এবার আপনি বোঝেন, আমরা অন্য আয়াতে চলে যাই।
আল্লাহ বলেন, আর যারা তাতে বিশ্বাস করে যা তোমার প্রতি অবতীর্ণ করা হয়েছে, অর্থাৎ কোরআনে নবীর সাথে আল্লাহ যে কথা বলতেছে সেই কথাগুলোই তো কোরআনে আসছে, তাই না? অথবা জিবরিল মারফত যে কথাগুলো পাঠানো হয়েছে সেটাই কোরআনে আসছে, সে কথা বলা হয়েছে। আর যারা তাতে বিশ্বাস করে, কিসে? তোমার প্রতি যা অবতীর্ণ করা হয়েছে অর্থাৎ কোরআনে, এবং তোমার পূর্বে যা অবতীর্ণ করা হয়েছে। পূর্বে কি অবতীর্ণ করা হয়েছে? বেদ, গীতা, ত্রিপিটক, জেন্দাবেস্তা আবেস্তা, গ্রিক পুরাণ, রোমান পুরাণ, ব্যাবিলনীয় পুরাণ, মিশরীয় পুরাণ, গিলগামেশের মহাকাব্য, হ্যাঁ, এভাবে অ্যাজটেক, মায়ান, হুম, ইনকা, রাস্টাফারাজিয়াম, কনফুসিয়াস, অসংখ্য অসংখ্য লক্ষ লক্ষ নবী পৃথিবীতে আসছেন। সেটাকে আপনি দেখছেন কখনো? দেখেন নাই। আপনি আপনার নিজের ধর্মই জানেন না, অথচ আপনি ধর্ম নিয়ে বাড়াবাড়ি করেন, তাই না? ধর্মের ব্যাপারে কোনো বাড়াবাড়ি নাই। আচ্ছা, এই আয়াতটা আমি আবার সুন্দর করে বলি। আল্লাহ বলতেছেন, কে বলতেছেন? আল্লাহ বলতেছেন। কি বলতেছেন? আর যাতে আর যারা তাতে বিশ্বাস করে, আর যারা তাতে বিশ্বাস করে যা তোমার প্রতি অবতীর্ণ করা হয়েছে, যারা কোরআনে বিশ্বাস করে এবং তোমার পূর্বে যা অবতীর্ণ করা হয়েছে আর পরকালের প্রতি দৃঢ় বিশ্বাস রাখে। সূরা আল বাকারা আয়াত নম্বর চার। অর্থাৎ পূর্ববর্তী যে সমস্ত কিতাব অবতীর্ণ হয়েছে তাদের প্রতি বিশ্বাস রাখতে বলছে। কে বলছে? স্বয়ং আল্লাহ। কোথায়? কোরআনে। কোথায়? দুই নম্বর সূরা বাকারার চার নম্বর আয়াতে। কিন্তু এগুলো আমরা বিকৃত করি, আমরা অস্বীকার করার চেষ্টা করি। হ্যাঁ, আমরা মনে করি যে সাধারণ মানুষ বোধহয় বোকা, আসলে তা না, বুঝে। অনেক আলেম আছে, অনেক মানে আলেমদের মধ্যেও যারা বিচক্ষণ বিজ্ঞ, তারা ভয়ে কোরআনের কথা বলতেই চায় না, বলতে সাহস পায় না। কারণ কি, দুই চারজন লোক যদি মুখ মানে সত্য কথা বলে দেয় কোরআনের, তাদের প্রতি হুম সবাই চার্জ করা শুরু করে, কি ব্যাপার আপনি পাইছেন নাকি হাদিস, হ্যাঁ অস্বীকার করেন কেন, তাই এরকম থেকে ব্যাপারটা দেখেন প্রায়। এবার আসেন আর একটা মহাগুরুত্বপূর্ণ বাক্য, সেটা হচ্ছে যে আল্লাহ বলেন, হে নবী, হে নবী বলুন যে জিব্রাইলের শত্রু হবে সে জানুক সে তথা জিব্রাইল আল্লাহর নির্দেশে, আল্লাহর নির্দেশে জিব্রাইল কি করে? আল্লাহর নির্দেশে তোমার হৃদয় অর্থাৎ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হৃদয়ে কোরআন পৌঁছে দিয়েছে, যা তার পূর্ববর্তী কিতাব সমূহের সমর্থক, পূর্ববর্তী কিতাব সমূহের সমর্থক এবং মুমিনদের জন্য যা হেদায়েত ও শুভ সংবাদ। ঘটনা সত্য, কিন্তু অধিকাংশ মানুষ তা জানে না।
আর একটা গুরুত্বপূর্ণ আয়াত, আল্লাহ বলেন, তোমরা বলো তোমরা বলো আমরা আল্লাহতে মানে এনেছি এবং যা আমাদের প্রতি অবতীর্ণ হয়েছে, অর্থাৎ কোরআনে আল্লাহতেই মানে এনেছি এবং কোরআনে মানে এনেছি এবং ইব্রাহিম, ইসমাইল, ইসহাক, ইয়াকুবকে এবং তার বংশাবলীর উপর যা অবতীর্ণ হয়েছে এবং মুসা, ঈসাকে এবং অন্যান্য নবীদের প্রতি তাদের রবের পক্ষ থেকে যা দেওয়া হয়েছে, আমরা তাদের মধ্যে কোনো পার্থক্য করি না। কত সুন্দর কথা কোরআনে বলছে, কিন্তু এই কথাগুলো <laughs> বলতে চায় না। আমরা তাদের মধ্যে কোনো পার্থক্য করি না এবং আমরা তার কাছে আত্মসমর্পণকারী। কার কাছে? সেই মহান সত্তার কাছে। তাই না? এটা আছে সূরা আল বাকারা একশো ছত্রিশ নম্বর আয়াত। তাহলে সমস্ত নবী এবং তাদের প্রতি অবতীর্ণ যে কিতাবগুলো আছে তাদের প্রতি বিশ্বাস রাখতে বলছে কে? স্বয়ং সৃষ্টিকর্তা। তবে কালের পরিক্রমায় এগুলো চেঞ্জ হয়ে গেছে। কারণ কি জানেন? আগে তো লিখন পদ্ধতি তেমন ছিল না, অথবা মুখস্থ করে রাখা হতো, ফলে কিছু আয়াত হয়তো ভুল ভ্রান্তি হতেই পারে। To err is man, it is voice of the world, so we can compare with Holy Veda and Holy Quran, Bible, other holy books, isn't it? আমরা কোরআনের সাথে কম্পেয়ার করতে পারি যে মিলে দেখলাম যে কোথায় ভুল আছে, কোথায় ই আছে, তাই না? তাহলে তো ঝামেলা থাকার কথা না, কিন্তু সেটা হচ্ছে না। আল্লাহ বলেন, কে বলেন? আল্লাহ বলেন। কি বলেন শোনেন, আল্লাহ বলতেছে যে প্রত্যেকের প্রত্যেকের নির্দিষ্ট দিক আছে। এই যে বিভিন্ন জাতি গোষ্ঠী, বিভিন্ন ধর্মের মানুষ, প্রত্যেকের নির্দিষ্ট দিক আছে, সেদিকে সে মুখ করে। সূরা আল বাকারা আয়াত নম্বর একশো আটচল্লিশ, অর্থাৎ দুই নম্বর সূরা একশো আটচল্লিশ নম্বর আয়াত। এই সুন্দর সুন্দর কথা কিন্তু কোরআনে আছে, কিন্তু এই সুন্দর কথাগুলো আলোচনা করা হয় না, তাহলে কিন্তু মজবা জমে না। <laughs> আমি যে শব্দের অর্থ বুঝলাম না, সেটা শুনেই বা কি, না শুনলে বা কি, তাই না? আমি ছোটোবেলা অজে যাইতাম, প্রচুর অজ শুনতে যেতাম। তো হুজুর দুই তিনটে কেরাত পড়তো, এটা অর্থ বুঝতাম না। তারপরে শুরু করতো বিভিন্ন ধরনের কাহিনী, ইউসুফ জুলার কাহিনী, লাইলি মজনুর কাহিনী, শিরি ফরহাদের কাহিনী, আদম হওয়ার কাহিনী, এরকম ঠিক কাহিনী, মুসা এবং খাজা খেজুরের কাহিনী, এই কাহিনী করে শেষ।
কি বুঝলাম? শুধু গল্প ভালোই লাগে, তাই না? এই তো এই গল্প শোনার জন্য তো কোরআন শরীফ নাজিল করা হয় নাই। কোরআনের বিধানকে সমাজে প্রতিষ্ঠিত করতে হবে। কোরআনে সূরা মায়েদার চৌচল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ নম্বর আয়াতে বললেন, যারা কোরআনের বিধান অনুযায়ী বিচার ফয়সালা দেয় না তারাই কাফের। এখন আপনার সমাজে কি বিচার আইসে কোরআনের কোনো ইয়ে আছে, আইন আছে? আইন যেটুকু আছে গভর্নমেন্টের কাছে, তারা টাকায় বেচা কিনা করে, সামান্য বিচার হয়তো হয় বহু কালক্ষেপণের পরে। আচ্ছা যাক, আমরা আর একটা আয়াতে চলে যাই। আল্লাহ বলতেছে যে মানুষগণ, মানুষগণ মানে কি, মানুষেরা আদিতে ছিল একই উম্মতভুক্ত। কারণ মানুষ তো তখন সংখ্যা কম ছিল, আস্তে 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 সময়ের পরিবর্তনের সাথে সাথে মানুষের সংখ্যা বাড়ছে, বাড়ার পর তার মধ্যে মতভেদ সৃষ্টি হয়েছে, মতভেদ সৃষ্টি হয়ে তারা বিভিন্ন দলে বিভক্ত হয়ে গেছে, এই আলাদা আলাদা অঞ্চলে চলে গেছে। সময়ের পরিবর্তনের সাথে সাথে সেখানে আলাদা আলাদা ভাষা অথবা ভাষা পরিবর্তন হয়ে গেছে, এই তো। তাহলে মানুষগণ আদিতে ছিল একই উম্মতভুক্ত, এটা আছে সূরা আল বাকারার দুইশো তেরো নম্বর আয়াতে। তারপরে কিভাবে এর বিভিন্ন ভাষার সৃষ্টি হলো সেই বিষয়গুলো কিন্তু কোরআনে নাই। তারপরে এই ডাইনোসরের বিষয়গুলো কোরআনে নাই। তারপরে আপনার বরফের যে বিষয়গুলো আছে সেটাও কোরআনে নাই। তারপরে আপনার এই যে উত্তর মেরু দক্ষিণ মেরু কথাগুলো নাই, এবং ছয় মাস দিন ছয় মাস রাত এগুলো কোরআনে কিন্তু নাই। ঠিক আছে, যাক আজকে আর না, এ পর্যন্ত রইল। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।